উই দে রে, দেখ আমার বন্ধু একসাথে লেখাপড়া করছি, চিনে পাস? দেখ তো।
না, আমি তো চিনে পাচ্ছি না।
কি কোষ, একসাথে লেখাপড়া করছি, তুই চিনিস না?
না।
চ আমার কাছে যাবো।
সত্যি?
হ্যাঁ চ না দেখ ওই ওই দেখ চ, ওই আমাকে দেখলে কি করবি জানিস?
সত্যি আমি বলে চিনে পাচ্ছি না। হ্যাঁ।
চা খেলেবি, সিগারেট খেলেবি, পান খেলেবি, যে ভালোবাসে আমাক, খালি যাইয়ে দেখ চ।
না, আমার তো মনে পড়ছে।
চ চ আয় আমার সাথে আয়। এ বন্ধু কি খবর, ভালো আছা? হ্যাঁ বন্ধু কি খবর বন্ধু?
কে ভাই, কে আপনি কে?
আমাকে চিনে পাচ্ছে না?
না
একসাথে লেখাপড়া করতে পারে, তাও চিনে পাচ্ছে না। মনে করো দেখো,
না, আমার তো মনে পড়ছে না। আমি জীবনে স্কুলের বারান্দাতে যাইনি।
আরে ভাই, তোর মেমোরি কার্ড তো ভাইরাল দেখা যাচ্ছে।
এইরকম তো বড় কথা না রে ভাই।
এলে পাগল ছাগল যে কোথ থেকে আসে, বিরক্ত।